হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ChatGPT দিয়ে টালি খাতার মতো অ্যাপস তৈরি করতে পারবেন। সম্পূর্ণ এটা অফলাইনে হবে, আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন, যেটি তৈরি করে আপনি আপনার বিজনেসের হিসাব নিকাশ করতে পারবেন এবং এখানে ক্যালকুলেটরের মাধ্যমে আপনি সকল হিসাব নিকাশ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে যেখানে আসবো সেটা হচ্ছে ChatGPT তে চলে আসবো। তো আমি ChatGPT তে চলে আসলাম, এই হচ্ছে আমার ChatGPT, ঠিক আছে। তো আমি এখানে আসার পরে আপনাদের ChatGPT অথবা এইরকম আসবে না, আপনার ChatGPT তে একটা অ্যাকাউন্ট করে নেবেন। ChatGPT তে অ্যাকাউন্ট করা খুব সহজ, যেখানে আপনি একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো ChatGPT তে আসার পরে আমি জাস্ট এই যে লেখাটা এটা আমি কপি করে নেব, নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম, দেওয়ার পরে দেখবেন যে এখানে তারা কিছু রিকোয়ারমেন্ট দিচ্ছে। তা আমরা এখান থেকে রিকোয়ারমেন্টগুলো একটু দেখবো যে তারা কীরকম রিকোয়ারমেন্ট দেয়, এবং দেখবেন যে আমাদের যে কোড আছে সে কোডটা আমাদেরকে তৈরি করে দিচ্ছে HTML এর মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে এবং কেমনভাবে কাজ করে। আমাদের কোডটা দেখতে পাচ্ছেন, কোডটা তৈরি হচ্ছে। কোডটা তৈরি হতে বা আমাদের কিছুক্ষণ সময় লাগবে। তো আমি আপনাদেরকে বলবো ভাই, অনেকে আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখে বিভিন্ন ধরনের বাজে বাজে মন্তব্য করেন। আসলে ভাই এই মন্তব্যগুলো করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে তারপরে আপনি মন্তব্য করবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের কোডটা এখানে তারা টাইপ করে দিচ্ছে ChatGPT। তো আমরা আসলে আশা করব এটা অনেক সুন্দর হতে পারছেন। আমার কোডটা রানিং হয়ে গেছে, এটা তৈরি করা হয়ে গেছে। তো আমি এখান থেকে কী করবো, কোডটা কপি করে নেব। কোডটি কপি করার পর আমরা দেখবো যে আসলে এটা কীভাবে কাজ করছে বা কেমন কাজ করছে। তো সেটা করার জন্য আমি কি করব, কোড প্যান AI এখানে আসবো, আসার পর এটা পেস্ট করে দেবো। তো আমাদের কোডটা আমরা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে অনেক দেখতে পাচ্ছেন আমাদের টালি খাতাটা অনেক সুন্দর হয়েছে, যেটি অফলাইনে দেখতে পাচ্ছেন, এই যে অফলাইন, ঠিক আছে। এখানে অনেক সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্সের যে বিষয়টা আছে এটা আসলে এটাও দেখাচ্ছে এখানে, এবং এখানে প্রিন্টিংয়ের অপশনও আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো আমরা যদি এখানে একটা কাস্টমার নাম দিই, তো যেহেতু কাস্টমার নাম চাচ্ছে, আসলে দেখি অ্যাপটা আমাদের কীভাবে কাজ করে। তবে অ্যাপটা আমরা ওইভাবে বা এই সফটওয়্যারটা আমরা এখন ওইভাবে কালারফুলভাবে তৈরি করিনি, কারণ কালারফুলভাবে তৈরি করতে গেলে আপনাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে ChatGPT তে। আপনারা যদি লম্বা চওড়া একটা সময় নিয়ে এরকম একটা সফটওয়্যার বা অ্যাপস তৈরি করতে চান, তো আপনার লম্বা চওড়া সময় নেবেন, ঠিক। তো এখানে যদি আমি একটা নাম দিই, তো আমি আমার নাম দিলাম, দিয়ে অ্যাড দিলাম। তো অ্যাড দেওয়ার পরে আসলে এখান থেকে দেখেন এই যে নামটা অ্যাড হয়ে গেছে, NSM add হয়ে গেছে। এখান থেকে আমরা ডিটেলস দিব যে আমরা এমনি একটা ডিটেলস দিলাম আসলে কাজ করে কিনা। আসলে তার এখান থেকে দেখবো যে 100 টাকা এবং কত তারিখে কি এটাও দিয়েছে। ও এত 31 তারিখে আমাদের এটা দিয়ে আমরা দিলাম কি প্লাসে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড হয়ে গেছে। তো তারপরে আমরা দেখি এই কাস্টমার NSM আবার সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আবার এখানে আবিজাবি দিলাম। দেওয়ার পর আমরা যদি এখানে 100 টাকা এটা মাইনাস করে দিই, তাহলে দেখতে পাবেন যে এটা মাইনাস হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা কাজ করছে। তো এখান থেকে যদি আমরা চাই প্রিন্ট করতে, তাহলে দেখতে পাবেন যে এখান থেকে প্রিন্টিংয়ের দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা প্রিন্টিং সিস্টেমও চলে এসেছে, ঠিক আছে। তো আসলে এইভাবে এখান থেকে ChatGPT থেকে অনেক সুন্দর সুন্দর অ্যাপ তৈরি করা যায়। এবং দেখেন এই দেখেন এখানে আমি একটা ক্যালকুলেটর সিস্টেমও নিয়েছি। আপনারা দেখেন যে আমি এটা কোথায় ইনস্টল করেছি, এই যে পাশে কিন্তু কোডটা আছে আমার, এই যে কোড দেখতে পাচ্ছেন, এই যে কোডটা। তো এখানে চাইলে আপনি এই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব নিকাশও করতে পারেন। এখানে দেখতে অনেক সুন্দরভাবে হিসাব নিকাশও করা যাচ্ছে এখানে। তো এই দেখেন আমাদের রেজাল্টটাও এখানে দিয়ে দিচ্ছে, অনেক সুন্দরভাবে আমাদের রেজাল্টটাও দিয়ে দিচ্ছে। চাইলে আমরা এখান থেকে এটা ক্রসও করে দিতে পারি।
দেখেন অনেক সুন্দরভাবে কাজ করছে আমাদের অ্যাপটা। আমাদের আসলে কি বলি আপনাদেরকে, ChatGPT দিয়ে ভাই আপনারা যদি ভালোভাবে কাজ করেন বা ভালোভাবে ইয়ে করেন, তাহলে আপনি দেখবেন যে অনেক সুন্দরভাবে এখান থেকে ChatGPT দিয়ে সুন্দর সুন্দর অ্যাপস তৈরি করা যায়, ঠিক আছে। আপনারা তো ভাই হুদাই খালি চিল্লান যে চিল্লে আসলে কিভাবে ভাই কিছু হয় না, আমরা পারি না। জাস্ট একটু আপনি একটু ঘাটাঘাটি করলে এখান থেকে সুন্দর সুন্দর অ্যাপ তৈরি করতে পারবেন। তো দেখছেন আমি আপনাদেরকে সুন্দর একটা অ্যাপস তৈরি করে দেখালাম। চাইলে আপনি কি করতে পারেন, এখানে লম্বা সময় নিয়ে আপনি কাজ করতে পারেন। তো দেখবেন এখান থেকে যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে এগুলো চাইলে আপনি ফিল আপ করতে পারেন। তো দেখেন, এই দেখেন এখানে বলছে যে অ্যান্ড্রয়েড ওয়েব ভিউতেও করে দিতে পারবে সে, অ্যান্ড্রয়েড স্টুডিও প্রজেক্টও তৈরি করে দিতে, আপনি অ্যান্ড্রয়েড অ্যাপও তৈরি করে দিতে পারেন। তাদেরকে যদি এখানে কমেন্ট করে দেন যে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করে দেন, অ্যান্ড্রয়েড স্টুডিওর ওয়েব ভিউ অ্যাপস তৈরি করে দাও, তারা সেটাও তৈরি করে দেবে। তো আসলে এই ভিডিওটা আসলে এইটুকুই ছিল। আপনারা ভাই ChatGPT দিয়ে একটু মাথা খাটান, তাহলে অনেক কিছুই করতে পারবেন। এবং আমি বলবো যে এইরকম ভালো ভালো কিছু যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।